আজকে আমরা জগদীশ গুপ্তের আরো একটি গল্প নিয়ে আলোচনা করে দেখাবো। প্রথম একটি পর্বে অর্থাৎ আগের দিনে আমরা আলোচনা করেছিলাম অরূপের রাস নামক গল্পটি, এবং আমি চেয়েছিলাম এমন ভাবে এই ভিডিওটি প্রেজেন্ট করতে যাতে তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছো তারা বিষয়টি লিখে নিলে, মানে আমার এই ভিডিওর যা কিছু আমি বলছি সেটাকে লিখে নিলে একটি সম্পূর্ণ নোট দাঁড়িয়ে যাবে। আজকেও আমি যে গল্পটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চন্দ্র সূর্য যতদিন। এটিও একটি উল্লেখযোগ্য গল্প। আগের গল্পটির মধ্যে যে জটিল মনস্তত্ত্ব, ইন্দ্রিয়গত প্রেমের কথা ছিল, এখানে সেটা নেই। এখানে চিরকালীন চলতে থাকা এক ভয়ঙ্কর সত্যের সম্মুখীন হব আমরা। তাই গল্পটিকে অবশ্যই আগে পড়ে নেওয়ার একটু অনুরোধ রইল। তারপরেই আলোচনাটি আমি যেভাবে বলবো সেটি যদি তোমরা খাতায় লিখে নাও বা শুনে নাও, আশা করি একটি সম্পূর্ণ সংক্ষিপ্তসার বা একটি আলোচনার নোট তৈরি হয়ে যাবে। Sahityer potheর আজকের পর্বে তাই জগদীশ গুপ্তের আরো একটি গল্প নিয়ে আলোচনা থাকছে, যার নাম চন্দ্র সূর্য যতদিন। এই গল্পটিও জগদীশ গুপ্তের আহ যে অন্যান্য গল্প সেগুলির মতো নয়, কারণ এই গল্পে কোনো অগোচর জটিল প্রেম মনস্তত্ত্ব বা মনস্তত্ত্বের কথা নেই। এই গল্প সেসব কথা বলে না, বরং বহুকাল চলে আসা পুরুষতন্ত্রের যে অত্যাচার সেই কথা বলে। গল্পটির নামকরণ সেই জন্যেই এই রকম, চন্দ্র ও সূর্য যত, মানে চন্দ্র সূর্য যতদিন, অর্থাৎ চন্দ্র সূর্য যতদিন আছে এবং যতদিন থাকবে, লেখক বিশ্বাস করেন নারী জাতির এই অবমাননার কোনো রূপ শেষ নেই বা কোনো দিন শেষ হবে না, কোনো মুক্তি নেই, নারীদের সত্যি কোনো মুক্তি নেই। এই গল্পে আমরা সেই বিষয়টাই দেখি। এটি মূলত এক নারীর গল্প, যেখানে মূল চরিত্র ক্ষণপ্রভার হলেও প্রফুল্ল এবং সুভদ্রা নামে বাকি যে দুটি নারী চরিত্র রয়েছে তারাও প্রায় সমগোত্রেই অবস্থান করছে বলে আমরা দেখতে পাবো। এই গল্পটির বিষয়বস্তু অতি সাধারণ এবং স্বাভাবিক। পিতার আদেশে দীনতারণ পুরাতন গৃহিণীকে সন্তান সহ রেখে তারই সহোদরাকে বিয়ে করছে। কেন না শ্বশুরবাড়ির সম্পত্তির লোভে, যাতে দুভাগে না, দুই জামাইয়ের মধ্যে না ভাগ হয়ে যায়। কারণ ক্ষণপ্রভার যে বাবা তিনি ভীষণ রকমের ধনী, ভাগ দিতে সত্যি সে অপারগ। ক্ষণপ্রভা ও প্রফুল্লকে একত্রে একইভাবে রাখবার ভাবনা থাকলেও নতুন স্ত্রী নতুন বলেই স্বাভাবিক নিয়মে সে প্রিয় হয়ে উঠলে ক্ষণপ্রভার মনে জন্ম নিল ভয়, আশঙ্কা, হিংসা, ক্ষোভ এবং অভিমান।
তবু সে পুত্র সন্তানের মা, এমন পদ তো তার ভগ্নী তথা সপত্নীর নেই। সেই ভেবে ছেলেকে স্বামীর কাছে বারংবার কাজের মধ্যে পাঠিয়ে দিলেও আস্তে আস্তে সে চেষ্টা ব্যর্থ হতে থাকলো, কারণ দীনতারণ নতুন পুতুলে মত্ত। বিষয়টি আর কারুর চোখে পড়লো না বটে, কিন্তু চোখে পড়লো তার শাশুড়ি সুভদ্রার। তাই প্রফুল্লকে খানিক ইচ্ছাকৃতভাবে সরিয়ে রাখার চেষ্টা করলে, তাকে ভর্ৎসনা করলে সে পড়ল অসুখে। দেখা গেল যে দীনতারণ বড় বউ এবং ছেলের প্রতি সময়ের অভাব দেখাতো, সেই প্রফুল্লর বেলা বারবার করে সময় দিতে পারছে। দীনতারণের মায়ের বিষয়টি আরো উগ্র ঠেকলে ক্ষণপ্রভাকে প্রায় জোর করে স্বামীর ঘরে রাত্রিবেলা তিনি সাজিয়ে গুজিয়ে পাঠালেন। পরের দিন সকালে দেখা গেল দীনতারণ নামক পুরুষের ঘৃণ্য লোভ লালসা এবং চরম অপমান সহ্য না করতে পেরে ক্ষণপ্রভা উন্মাদ হয়ে ছেলে কোলে নগ্ন গাত্রে বেরিয়ে গেছে বা পালিয়ে গেছে। অসম্ভব কঠিন একটা অবস্থার সম্মুখীন হই আমরা এই গল্পটা পড়তে পড়তে, অবাক লাগে সত্যি। বাংলা সাহিত্য এক রত্নের খনি, তাহলে এই সময় বসে এমন গল্প লিখছেন জগদীশ গুপ্ত, আহ যা আজকের দিনেও ভীষণ রকম ভাবে আধুনিক। যাই হোক, বাংলা সাহিত্যে পুরুষতন্ত্রের এরকম গল্প যে পাওয়া যায় না তা কিন্তু নয়, কিন্তু এই গল্প কিছু মাত্রায় আলাদা। নারীত্বের এমন অবমাননা, পুরুষের এমন স্বার্থপরতার চূড়ান্ত রূপ যে চোখে আঙুল দিয়ে লেখক দেখিয়ে দিচ্ছেন, এটাই এই গল্পের আধুনিকতম বৈশিষ্ট্য। গল্পের একদিকে রয়েছে দীনতারণ, তার পিতা এবং ক্ষণপ্রভার পিতা, ক্ষণপ্রভা এবং প্রফুল্লর পিতা, আহ যাদের কাছে নারী কোন রকম ভালোবাসার কোনো বিষয়ই নয়, কোনো অংশই নয়, কেবল সামগ্রী মাত্র, ঘরে রাখার সামগ্রী, পয়সা বাড়ানোর সামগ্রী এবং ইন্দ্রিয় সম্ভোগের সামগ্রী মাত্র। অপরদিকে ক্ষণপ্রভা, প্রফুল্ল এবং সুভদ্রা যারা সংসারের এই জাঁতাকলের মধ্যে পিষ্ট। ক্ষণপ্রভাই কিন্তু গল্পের মূল চরিত্র, নামটিও তার সেরকম, ক্ষণপ্রভা। ক্ষণে ক্ষণিককালের জন্য প্রভা দেখা গিয়েছিল মাত্র, তারপরে যেন চুপ করে সে নিভে গিয়েছে। অপরদিকে তার বোনের নাম কি? প্রফুল্ল। কারণ তার যে অবস্থার পরিণতি সেটা কিন্তু গল্পে দেখানো হচ্ছে না। এককালের স্ত্রী কত সহজেই পুরনো হয়ে যায়, কত সহজে সমাজ বলে বলে বসে মেয়েদের প্রতি যে কুড়িতে বুড়ি। কারণ বারবার তার মাথায় এটা খেলেছে যে আজকে আমার উনিশ বছর বয়স, কালকে যখন কুড়ি হবে আমার স্বামী সত্যিই আমাকে আর ভালোবাসবে না।
ছেলেদের বেলায় কিন্তু এরকম নিয়ম খাটে না। প্রফুল্লকে সে কি হিংসা করেছে কোথাও? না, করেনি। মেয়ে মানুষের স্বামী হৃদয়ের একাধিপত্যের যে লালসা, যে কিভাবে দুর্নিবার এক স্রোতে প্রবাহিত হয়, তাকে অগ্রাহ্য করবে ক্ষণপ্রভা কোন সাহসে? তারপর সে পুত্র সন্তানের জননী। কিন্তু ক্ষণপ্রভা হয়তো নারী জীবনের এই যন্ত্রণা বুঝতো না প্রফুল্ল যদি না আসতো। প্রফুল্ল এসে প্রথমে তার যন্ত্রণাকে খুঁচিয়ে রক্তাক্ত করলেও তার মন আর কিন্তু শেষের দিকে বিষাক্ত থাকছে না। সে বুঝছে এই দেহটার দিকেই সবার লক্ষ্য, মাংস, চর্ম, বর্ণ। যখন প্রতিবেশীরা দেখতে এসে প্রফুল্লর রূপ মাধুর্য নিয়ে কথা বলে, তখন প্রতি মুহূর্তে সে অনুভব করেছিল এই অসার অল্পায়ু যৌবনকে, যা একদিন প্রফুল্লকেও গ্রাস করবে। গল্পের গতি বাড়লে যখন প্রফুল্লর থেকে পুত্র কামনা করে দীনতারণ, তখন ক্ষণপ্রভার চোখে জল আসে, সে কেঁদে ফেলে। অভিমান, রাগ, হিংসা এগুলোতে কিন্তু নয়, ভগিনীর ভবিষ্যতের কথা চিন্তা করে সে হু হু করে কাঁদতে থাকে, যেটা কেউ বোঝে না। কারণ সে পৃথিবীর এই অন্ধকারকে দেখেছে, সেখানে যারা বিচরণ করছে তারা কেউ যেন এই পৃথিবীর মানুষ নয়, তারা বিকৃত ও বীভৎস। তার কান্নার কারণ না বুঝে প্রফুল্ল তার কাছে আসে ভীষণ দুঃখ পেয়ে যে সে কি কোনোভাবে তার দিদিকে কোনো রকম কষ্ট দিয়ে ফেলেছে, সেসব কিছুই দেখে না। তার মুখের দিকে কেবলমাত্র তাকিয়ে থাকে এই ক্ষণপ্রভা। লেখক বলেন, বেচারি জানে না তাহার আকাশে উল্কা জ্বলিয়া উঠল বলিয়া। প্রফুল্ল ক্ষণপ্রভাকে দুই হাতে জড়াইয়া ধরে বলে, দিদিভাই রাগ করেছিস? ক্ষণপ্রভা কথা কহে না। যে কথা ভগিনীর কটাহে ফুটিতেছে তাহা বলিবার নয়। বিষণ্ণ কুয়াশাচ্ছন্ন চক্ষু দুটি তুলিয়া ভগিনীর মুখের দিকে সে চায়, চাহিয়াই থাকে, কারণ তারা তো এক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু রাগ সে করে নাই। হঠাৎ সে হাত বাড়াইয়া প্রফুল্লর চিবুক স্পর্শ করিয়া চুম্বন করে। ভাবে, কোথায় চলেছি আমরা, এ কেন আমার সঙ্গিনী হলো? ভাবিতে ভাবিতে মন তার চিন্তার জটিল গহনের অপার অন্ধকারে হারাইয়া যায়। একটি দীর্ঘশ্বাস মোচন করিবার মতো সামর্থ্য, সজীবতা তার প্রাণের থাকে না। এ গল্পের শেষে যদিও প্রফুল্ল নয়, ক্ষণপ্রভার জীবন প্রভাই নিভে যায়। আহ হয়তো মরে গেলে সে হয়তো বেঁচেই যেত, কিন্তু সে মরেনি। পুরনো চিরায়ত শয্যায় ফিরে গিয়ে চরমতম অপমানে, ঘৃণায় বারে বারে কেঁপে উঠেছে। মনে মনে ভেবেছে আর ফিরবে না এখানে, এটাই শেষ। সত্যই তাকে ফিরতে হয়নি।
সুভদ্রা জোর করে তাকে পাঠিয়েছিল স্বামী শয্যায়, যে যদি তার মনটা একটু ভালো হয়, সে অত জটিলতা বুঝতে পারেনি। কিন্তু সেই পতনের রাতে যখন তার স্বামী তার থেকে অর্ঘ্য দান করেছে, তখন চরম লজ্জা এবং ঘৃণ্যতায় সেই বিষয়টা সে সহ্য করতে পারেনি এবং সেই উলঙ্গ বেশেই ঘর ছেড়ে বেরিয়ে গেছে। তার এই বস্ত্র ছাড়া ছেলে বুকে ছবির কথা পড়ে পাঠকেরা সত্যি চমকে ওঠে। শেষ অংশটায় আমরা দেখতে পাই যে ঘরে নাই, বারান্দায় নাই, বাড়ির ত্রিসীমানায় নাই, কিন্তু কোথাও সে ছিল। কে ছিল না ক্ষণপ্রভাকে খোঁজা হচ্ছে। ভোরবেলা একজন তাহাকে ধরিয়া আনিয়া হাজির করিয়া দিয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল, সবাই মুখ ফিরাইল। এখন সে নগ্ন দেহ, সম্পূর্ণ উন্মাদ, কিন্তু ছেলেটা বুকেই আছে। বুকের মধ্যে ধক করে যেন বিষয়টা লাগে। পাঠকেরা সত্যি চমকে ওঠে, যেন সর্বতোভাবে নারী অপমানের প্রতিচ্ছবি এটি। তার যন্ত্রণা, লজ্জা সবটাই প্রকাশিত হয়েছে তার ওই বস্ত্রহীনতার মাধ্যমে। চিরকালীন বস্ত্র হরণ হরণের যে মোটিভ, যে প্রতীক, এই বিষয়টার মাধ্যমে। তাও সে সন্তানের জন্ম দিয়ে যায়, তাও সে তাকে লালন পালন করে বাঁচিয়ে রাখে। কি করুণ একখানা ছবি এঁকেছেন লেখক, যেখানে সমস্ত নারীরা একত্রিত হয়ে যেন মিলে গিয়েছে। শেষ অংশে রবীন্দ্রনাথ ঠাকুরের এক বিখ্যাত কবিতার কথা এই বিষয়টায় মনে পড়ে যায়। কবিতার নাম যেতে নাহি দিব। সেখানে একজন নারীর স্বরূপ হিসেবে এই পৃথিবীকে দেখিয়ে তার মৌন মুখখানির কথা বলেছিলেন রবীন্দ্রনাথ। বসুন্ধরা বসিয়াছেন এলো চুলে, দূরব্যাপী শস্যক্ষেত্রে, জাহ্নবীর কূলে, একখানি রৌদ্রপিত হিরণ্য অঞ্চল বক্ষে টানি দিয়া, স্থির নয়ন যুগল দূর নীলাম্বরে মগ্ন, মুখে নাহি বাণী। দেখিলাম তার সেই ম্লান মুখখানি, সেই দ্বার প্রান্তে লীন, স্তব্ধ মর্মাহত মোর চারি বৎসরের কন্যাটির মতো। সমস্ত কিছুর ধ্বংসের দিকে মুখ করে যেন পৃথিবী মাতাও ওই রকম বিষণ্ণ মুখে বসে আছে। সে লালন পালন করে কিন্তু ধরে রাখতে পারে না। এই অবস্থায় দাঁড়িয়ে নারী জাতি চিরকাল পিষ্ট হয়ে যাচ্ছে পুরুষতন্ত্রের মধ্যে, কিন্তু তা সত্ত্বেও সে লালন পালন করছে, সন্তানটিকে বড় করে তোলার চরমতম চেষ্টা করছে। তা সত্ত্বেও বারে বারে তার বস্ত্রহরণ হয়, বারে বারে সবার সম্মুখে তাকে লজ্জিত হতে হয়, ভেতরে ভেতরে সে ভেঙে পড়ে, এটাই কেউ দেখতে পারে না। চন্দ্র সূর্য যতদিন এই রকমই এক অসাধারণ গল্প।
আশা করি এই পর্বেও আমি জগদীশ গুপ্তের আরো একটি গল্প নিয়ে আলোচনা করলাম। জগদীশ গুপ্তের আর যদি কোনো গল্পের আলোচনা আপনারা বা তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। অন্য কোনো গল্পেরও যদি আলোচনা দরকার হয় শোনার, সেটাও কমেন্ট করে জানাতে বা জানাতে পারেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন আর উৎসাহিত করতে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।